আমার যে কেন্দ্রীয় সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে এবং আমাদের মাননীয় আসাম সরকার যে আমাদের হেমন্ত বিশ্ব শর্মা, ওনার কাছে আমি আবেদন রাখছি যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে যে ওভারলোডটা বন্ধ হোক। আজকে রাস্তা কেন খারাপ হচ্ছে? ওভারলোডের কারণে খারাপ হচ্ছে। আজকে মেঘালয় আমরা কেন, আজকে 4 ঘন্টার রাস্তা আজকে আমরা 3 দিন 4 দিন লাগে আমরা অলরেডি Malidhor থেকে আমরা লংসুলুং যেতে, যেখানে 3 ঘন্টা জায়গায় আমরা 4 দিনে যাই। কেন? এই রাস্তার কারণে। এই যে রাস্তার কারণে আজকে Kalain থেকে নিয়ে আজকে একদম আপনাদের যে বদরপুর লাইন চলে যায় Malidhor থেকে, কেন? রাস্তার কারণে। তো সরকার কোথায়? আজকে রাস্তা কেন ওনারা ঠিক করছে না? আমরা রাস্তার ট্যাক্স দিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা ট্যাক্স নিচ্ছি, টোল ট্যাক্স নিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা পারমিট ট্যাক্স নিচ্ছি, ইন্স্যুরেন্স ট্যাক্স দিচ্ছি। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আসামের পরিবহন মন্ত্রী কোথায়? আমি সরকার কাছে আবেদন রাখবো, ওভারলোডটা বন্ধ হোক, বন্ধ হোক, রাস্তা ভালো থাকবে এবং রাস্তার কামটা যাতে তাড়াতাড়ি সারুক। এই যে ওখানে বর্ষা আসছে, বর্ষার পরে কিন্তু আর আমার কতদিন বাকি আছে? আর বেশি, 1.5 মাস থেকে 2 মাস বাকি আছে, বর্ষা আর শুরু হয়ে যাবে। এখন থেকে আবার ব্লক চালু হয়ে যাবে, যেহেতু ওখান থেকে ব্লক চলে যায়, শুরু হয়ে গেছে, 3 দিন, 4 দিন, 5 দিন।
তো লাইন আছে দেখুন, একটা গাড়ি চেক করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। ওরকম আমরা মানে না পার্কিংয়ের ব্যবস্থা আছে না কিচ্ছু আছে, ওটা আমরা করবো। লোড গাড়ি লাইনটা ওদিকে Malidhor পর্যন্ত আছে, খালি গাড়ি লাইন Kalain পর্যন্ত আছে। তারপরে আবার ঠিক করলে আমরা গ্লাস ভাঙিলাই।
মারা তো।
মোবাইল চুরি আছে, এখানে আমরা সুবিধা আছে, মানে অসুবিধা আছে, মোবাইল চুরি করিলাই, গাড়ি টায়ার চুরি করিলাই, এরকম একটা তেল চুরি করিলাই।
আজকে তিনটা, তিনটা মোবাইল চুর ধরা গেছে আজকে।
আজকে তিনটা চুর ধরছে। আজকে দেখে দিচ্ছি
পুলিশ প্রশাসন ড্রাইভারদেরকে কেন মারধর করে? প্রশাসন কার জন্য? পুলিশ প্রশাসন করে।
পুলিশ
ওভারটেক করি আবার বাদে।
হাওয়া ছেড়ে দেয়।
হাওয়া ছাড়ি দে।
ওভারটেক না করলে যে স্যার দোকানের সামনে, ঘরের সামনে গাড়ি খাড়া করলে আমরা গাড়ি এখান থেকে বার করো, যাও।
লাইনটা Kalain বাজার ওদিক থাকে। খানা ধাতসরা গাড়িটা একটা মেঘালয় সরকারের Kalain বাজার লাইনটা থাকে। লাইনটা Kalain বাজার কোনোদিন পারি যায়।
আজকে রাস্তার মধ্যে যে গাড়িটি খাড়া থাকে,
আজকে মানে আজকে মেঘালয় সরকারে একটা কন্ট্রাক্টর দিয়ে কাম করাইল, আজকে 6 মাস ধরে কাজটা করাইল, মাত্র 35 কিলোমিটার জায়গা। Malidhor থেকে লুংসুলের মধ্যে 35 কিলোমিটার জায়গা আজকে কাম করা 6 মাস ধরে।
আবার রাস্তা কাম হইছে না।
ওটা আমরা আবার রাস্তাটা অর্ধেক তো আরো কম কাজ হইছে।
আধা কিতা কম আধা হইছে।
আর মেইন হচ্ছে টোল গেটে তো জাম হয়, আমরা টোল গেটে মানুষ বেশি হয়ে যায়।
ল্যাট্রিন, বাথরুম, সেজন্য একটা পরেশানি। এবং এই যে তো ব্লকেজ কার জন্য? রাস্তার কারণে। তো মেঘালয় সরকার কোথায় আছে এবং আসাম সরকার কোথায় আছে সেটা আমরা জানি না। আজকে আমরা ড্রাইভাররা দেশের জন্য এতটুকু পরিশ্রম করছি, আমাদের ড্রাইভারের পাশে কোনো প্রশাসন নেই, কোনো মন্ত্রী নেই, কোনো মিনিস্টার নেই। কেন? আমি আমাদের সরকারের কাছে আমি আবেদন রাখছি যাতে আমাদের ড্রাইভারের একটু জলের পরিষেবা দেখ এবং ল্যাট্রিন বাথরুমের একটু পরিষেবাটা উনিরা দেখ।
আজকে কদিন থেকে আপনারা জাম?
আমি আজকে 3 দিন হয়েছে স্যার।